আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মের চোদ্দো নম্বর প্ল্যাটফর্মের একেবারে শেষ মাথায়। এখান থেকে মূলত এখান থেকে মূলত পদ্মা সেতু রুটের যে ট্রেনগুলো আছে, রূপসী বাংলা, জাহানাবাদ, বেনাপোল, সুন্দরবন, নকশিকাঁথা, এই ট্রেনগুলো এখান থেকে ছেড়ে যায়, এই Platform থেকে ছেড়ে যায়। সুন্দরবন, বেনাপোল, রূপসী বাংলা, জাহানাবাদ, নকশিকাঁথা, এই ট্রেনগুলো এখান থেকে ছেড়ে যায়। এই যে দেখছেন ওয়াশপিট, এখানে ট্রেন ধৌত করা হয়। চলুন আমরা একটু সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই শহরতলি Platform. এখান থেকে আপনি ইচ্ছে করলে রাজশাহী এবং খুলনা, বেনাপোল যেতে পারবেন। সাড়ে চার ঘন্টা সময় লাগবে। এই যে এই লাইনটি দেখছেন, এটি হচ্ছে সিক লাইন, এখানে ট্রেন ধৌত করা হয়। মাঝখানে দেখুন ওয়াশপিটের সবগুলো অবস্থা রয়েছে, দুই পাশে দুটো ওয়াশপিটের ওয়াটার লাইন রয়েছে এবং এই ওয়াটার লাইনের এখানে আমি এখন যে লাইন দিয়ে হাঁটছি এখানেই মূলত ট্রেন ধৌত করা হয়। এই লাইনে করা হয়, অর্থাৎ যখন যে লাইনে সুযোগ পাওয়া যায় সেই লাইনেই ট্রেনকে ধোয়া হয়। এখন এখানে কোনো ট্রেন নেই আপাতত। রূপসী বাংলা, জাহানাবাদ, বেনাপোল, নকশিকাঁথা, সুন্দরবন সবাই এখন বেরিয়ে গেছে, হয়তো এসে পড়বে দু এক ঘন্টার মধ্যে। তো তখন এ পাশে এ পাশে দেখুন কন্টেনার টার্মিনাল, পুরো কন্টেনার টার্মিনাল কমলাপুরের আইসিডি আইসিডি এদিকে। এখন যে শহরতলি প্ল্যাটফর্মটা আপনাদেরকে দেখাই। আসলে এদিকে প্ল্যাটফর্মে দেখানোর মতো কিছুই নেই। শহরতলি প্ল্যাটফর্মে অনেকেই বলে যে শহরতলি Platform জাস্ট খোলামেলা আর কি, এখানে কোনো শেড নেই, Platform শেড নেই, অনেক খোলামেলা, যার কারণে হাঁটতে ভালো লাগে। কিন্তু এটা জাস্ট ওয়াশ পিট আর কি, চাইলে এখানে এসে ট্রেন ওয়াশ করা যায়। কমলাপুরের মূলত দুটি ওয়াশ পিট রয়েছে, একটি হচ্ছে মেইন লোক প্রধান লোক প্রধান ওয়াশ পিট একেবারে সামনে, আরেকটি রয়েছে এখানে। চাইলে দুই জায়গাতেই ট্রেন ওয়াশ করা যায়, কিন্তু এখানে বেশিরভাগ ওই যে রূপসী বাংলা, জাহানাবাদ, বেনাপোল, সুন্দরবন, এই ট্রেনগুলো ওয়াশ করা হয়। এই তো আমরা চলে এসেছি চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে, চোদ্দো এবং ষোলো নম্বর Platform. এটা চোদ্দো এবং এটা ষোলো। পনেরো নম্বর Platform তো দেখতে পাচ্ছি না। আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, পনেরো, বারো, পনেরো, তেরো, চোদ্দো, তেরো, চোদ্দো, বারো, তেরো, পনেরো, নয়টি Platform দেখতে পাচ্ছি না। এই যে আমি এখন একবারে মেইন পয়েন্টে চলে এসেছি। এতক্ষণ ওয়াশ পিটের ভিতরে ছিলাম। এই পাশ দিয়ে আপনার মেইন প্ল্যাটফর্মে ঢোকা যায়, এই পাশ দিয়ে আপনার মেইন প্ল্যাটফর্মে ঢোকা যায়, এদিক দিয়েও ঢোকা যায়। আপনি চাইলে এখান থেকে সোজা বের হয়ে এক থেকে আট নম্বর যে কোনো প্ল্যাটফর্মে যেতে পারবেন সোজা রাস্তা দিয়ে। ও আমার তিতাস কমিউটার আজ আমার কপাল ভালো, আট নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেছে, এটি দাঁড়িয়ে আছে, ছেড়ে যাবে। এটাতে করে হয়তো আমি চলে যাব যেখান থেকে এসেছিলাম সেখানে। তবে একটা অনেক ভালো লাগছে এইভাবে যে রথ দেখাও হলো, কলা বেচা হলো, এক কাজে দুই কাজ। তবে এটা সেন্টার Platform হওয়াতে খুব ভালো লাগছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, তিনটা লাইন, দুই পাশে দুইটা Platform. আমরা প্ল্যাটফর্মের শেষ মাথায় চলে এসেছি। এখানে এই মাথা পর্যন্ত, এই ফলোয়িং মার্ক পর্যন্তই শেষ।
এই যে লেখা দেখছেন, অনেকে ফলোয়িং মার্ক জিজ্ঞেস করেন, ফলোয়িং মার্ক মানে কি? এটাই হচ্ছে লোকোমোটিভের শেষ সীমানা। এখানে সেই লোকোমোটিভ দাঁড়িয়ে যাবে, এর বাইরে আর লোকোমোটিভ যেতে পারবে না। এটাই হচ্ছে ফলোয়িং মার্ক। এখানে লোকোমোটিভের শেষ, এই যে এখান থেকে পয়েন্ট শুরু হয়েছে। চলুন আমরা আরেকটু সামনে যাই, কোন দিকে যাওয়া যায়। শহরতলি প্ল্যাটফর্মটা আসলে একটু অন্যরকম, হালকা হালকা নীরবতা বিরাজ করে এখানে সবসময়। আমি আমার গন্তব্যে চলে এসেছি। ও মা, আমি আমার গন্তব্যে চলে এসেছি। এখানে হাঁটা খুব কষ্টের ব্যাপার। এই লাইনগুলো অনেক উন্নত মানের হওয়ায় লাইনগুলো একটু ভারী, একশো বিশ পাউন্ড ওজনের রেল ট্র্যাক। তো এখানে হাঁটা খুব কষ্টের ব্যাপার। আর পয়েন্টগুলো দেখুন, পয়েন্টগুলো কিন্তু অনেক ট্রিকি। এখানে হাঁটা অনেক কষ্টের ব্যাপার। বর্তমানে বাংলাদেশে যে লাইনগুলো হচ্ছে, এই লাইনগুলোতে হাঁটাটা অনেক কষ্টের ব্যাপার। আপনাদেরকে স্টেশনের পরিবেশ দেখাই। অনেকে ট্রেনের জন্য অপেক্ষা করছেন। রূপসী বাংলা, জাহানাবাদ, বেনাপোল, সুন্দরবন, নকশিকাঁথা, কেউ অপেক্ষা করছেন। আবার এদিকে তিতাস কমিউটার দাঁড়িয়ে আছে, যে দেখুন। আমি হয়তো এটাতেই করে আবার চলে যাব। তো আপনারা কারা কারা শহরতলি Platform দেখে রূপসী বাংলা, জাহানাবাদ, বেনাপোল, সুন্দরবন, নকশিকাঁথা, বেনাপোলে ভ্রমণ করেছেন কমেন্ট বক্সে জানাবেন। প্ল্যাটফর্মের উপরে উঠতেই হবে, আর কোনো উপায় নেই। চলুন প্ল্যাটফর্মের উপরে উঠে যায়। এত উঁচু প্ল্যাটফর্মে ওঠা অনেক কঠিন, একটু কষ্ট হয়। ট্রেন ছাড়া উঠতে অনেক কষ্ট হয় প্ল্যাটফর্মে। ট্রেন ছাড়া প্ল্যাটফর্মে অনেক উঠতে অনেক কষ্ট হয়। আমি এখন চলে এসেছি আট নম্বর প্ল্যাটফর্মের এখানে। এই যে মেন গেট দিয়ে প্রবেশ করছি, তিতাস কমিউটার দাঁড়িয়ে আছে। চলুন আমরা আপনাদেরকে আপনাদেরকে কমলাপুর স্টেশনটা ঘুরিয়ে দেখাই।
তিতাস কমিউটারের টাইম হচ্ছে পাঁচটা চল্লিশ ছেড়ে যাওয়ার, এখনও মাত্র পৌনে পাঁচটা বাজে, এখনও প্রায় ঘন্টাখানেক বাকি আছে। কিন্তু ট্রেনটি এখনও ওয়াশ পিটে দেওয়া হয়নি, লোকোমোটিভ আসেনি, লোকোমোটিভ আসেনি। এই যে ঢাকা কমলাপুরের ওয়াশপিট, এটি হচ্ছে কমলাপুরের মেইন ওয়াশপিট। সামনে যেটা দেখেছিলাম ওটা হচ্ছে ওই পদ্মা সেতু রুটে যেগুলো চলে সেগুলো ওয়াশপিট, আর এটা হচ্ছে এই রুটে যেগুলো চলে, অর্থাৎ বিমানবন্দর হয়ে যে ট্রেনগুলো চলাচল করে সেই ট্রেনের ওয়াশপিট হচ্ছে এটা। একটি লোকোমোটিভ দাঁড়িয়ে আছে। এই ওভারব্রিজটা খুব বিখ্যাত ওভারব্রিজ। ওভারব্রিজ থেকে পুরো কমলাপুর স্টেশন দেখা যায়। এটার সিঁড়িটা কোন দিকে? শুরুটা হচ্ছে আপনার খিলগাঁও থেকে এবং শেষ হয়েছে যে যে চিলাহাটি অভিমুখী চিলাহাটি এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। এখন আমরা আছি ছয় নম্বর প্ল্যাটফর্মে। এখন আমরা আছি ছয় নম্বর প্ল্যাটফর্মে। এই ছয় নম্বর প্ল্যাটফর্মে কোন ট্রেন দেখা যাচ্ছে চলুন দেখে নিই। কমলাপুর স্টেশনে এমন একটি জায়গা, এখানে সব সময় কোনো না কোনো ট্রেন অলওয়েজ অবস্থান করে।
প্ল্যাটফর্মের কাজ চলছে, নতুন টাইলস লাগানোর কাজ চলছে। ই এই ব্লক দিয়ে এগুলো নতুনভাবে Platform সাজানো হবে, নতুন ব্লক।
এক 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 ফুট মারা যায় এক আমি মুখে।
এই ব্লকগুলো দিয়ে এই Platform সাজানো হবে। এটি তুরাগ কমিউটার, এটিও দাঁড়িয়ে আছে ছেড়ে যাওয়ার অপেক্ষায়। এ পাশে চিলাহাটি, এ পাশে তুরাগ, আর পিছনে ফেলে আসলাম তিতাস। এই পাশে দেখুন লোকোশেড এরিয়া, দুইটা লোকো দেখা যাচ্ছে। দেখুন দুটো লোকো দেখা যাচ্ছে, লোকোমোটিভ, দুইটা লোকোমোটিভ দেখা যাচ্ছে। এই সাইড পুরাটাই আপনার লোকোশেডের অন্তর্ভুক্ত, ঢাকা কমলাপুর রেলওয়ে লোকোশেডের অন্তর্ভুক্ত এই সাইড পুরোটাই। আরও ওইদিকে দেখুন, ওদিকে সব, ওদিকে আরেকটা ওয়াশপিট রয়েছে। কিছুক্ষণের মধ্যেই চিলাহাটি এক্সপ্রেস সাত নম্বর Platform থেকে ছেড়ে যাবে, আর তিতাস কমিউটার আট নম্বর Platform থেকে ছেড়ে যাবে। একটি লোকোমোটিভ আসতেছে, দেখি কোনটা, কোন ট্রেনের সাথে অন ট্রেন হয় নাকি লোকো, একটি লোকোমোটিভ আসতেছে।
লোকোমোটিভটা এদিকে আসতেছে দেখি। হ্যাঁ, এটা তুরাগের সাথে কানেক্টেড করা হবে। লোকো নম্বর তেইশশো পনেরো তুরাগ কমিউটারের সাথে কানেক্টেড করা হচ্ছে। তুরাগ কমিউটার ছেড়ে যাবে অল্প কিছু সময়ের মধ্যেই।